मिट्टी में मिलाने का समय आ गया है।
গত মে মাসে পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়েছিল ভারত। 4 দিন স্থায়ী সেই যুদ্ধে পরাজয় এড়াতে ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে যুদ্ধবিরতি করিয়েছিল নরেন্দ্র মোদীর দেশ। সে সময় পাকিস্তান দাবি করে তারা ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে 3টি ছিল রাফাল। এই যুদ্ধবিমানটি ফ্রান্সে তৈরি হওয়ায় সেই যুদ্ধে ভারতের চেয়ে বড় ক্ষতির মুখে পড়ে ফ্রান্স। এতদিন রাফালকে অপ্রতিরোধ্য হিসাবে উপস্থাপন করে আসা ফ্রান্সের সেই দাবি মুখ থুবড়ে পড়ে। ইজ্জত নিয়ে টানাটানিতে পড়ে যাওয়া ভারত রাফাল যুদ্ধবিমানের ক্ষয়ক্ষতি নিয়ে নীরবতা পালন করলেও ক্ষতি এড়াতে মুখ খুলেছে ফ্রান্স, স্বীকার করে নিয়েছে পাকিস্তানের দাবিও। তবে একগাদা অভিযোগ নিয়েও হাজির হয়েছে ফ্রান্স। অভিযোগের তীর অবশ্য পাকিস্তান নয়, চীনের দিকে। 5টি নয়, ফ্রান্সের দাবি পাকিস্তানে 3টি যুদ্ধবিমান হারিয়েছে ভারত, যার একটি রাফাল, একটি রুশ নির্মিত সুখোই এবং অন্যটি হচ্ছে মিরাজ 2000। একটা হোক কিংবা তিনটা, এ ঘটনাটি রাফাল যুদ্ধবিমানের প্রথম বড় ক্ষয়ক্ষতির রেকর্ড। এতে রাফালের বৈশ্বিক ভাবমূর্তিতে প্রভাব ফেলেছে। প্রশ্ন উঠেছে যুদ্ধবিমানটির কার্যকারিতা নিয়েও। এর আগে যুদ্ধক্ষেত্রে কখনোই রাফাল বিমান ভূপাতিত হয়নি। পাকিস্তান যখন এই বিমান ধ্বংস করে তখন রাফালের নির্মাতা প্রতিষ্ঠান ডসল্ট এভিয়েশনের শেয়ারে দরপতন হয়। এর পেছনে চীনের ভূমিকা দেখছে ফ্রান্স। দেশটির গোয়েন্দাদের দাবি, সংঘর্ষ শুরুর পর মাত্র কয়েকদিনের মধ্যেই 1000-এর বেশি নতুন অ্যাকাউন্ট তৈরি হয়, যেগুলোর মাধ্যমে চীনের যুদ্ধবিমানকে শ্রেষ্ঠ হিসাবে তুলে ধরা হয় এবং রাফালকে অকার্যকর হিসাবে প্রমাণের চেষ্টা চলে, যাতে ব্যবহার করা হয় এআই নির্মিত ভুয়া ভিডিও ও ভিডিও গেমের দৃশ্য। ফরাসি কর্মকর্তারা অভিযোগ করেছেন, বিভিন্ন দেশের চীনা দূতাবাস এই প্রচারণায় সরাসরি জড়িত। চীনের সামরিক অ্যাটাশেরা স্থানীয় প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে রাফালের দুর্বলতা তুলে ধরেন এবং তাদের চীনের তৈরি যুদ্ধ বিমান কেনার পরামর্শ দেন। সম্প্রতি ইন্দোনেশিয়া 42টি রাফাল অর্ডার করেছে এবং আরও কেনার চিন্তাভাবনা করছে বলে জানিয়েছে ফ্রান্স। কিন্তু চীন পাকিস্তানে রাফালের সাথে ঘটা ঘটনা তুলে ধরে দেশটিকে আটকানোর চেষ্টা করছে বলে জানিয়েছেন এক ফরাসি সামরিক কর্মকর্তা। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাফালের বিরুদ্ধে পরিকল্পিতভাবে বিভ্রান্তিমূলক প্রচার চালানো হয়েছে, যার উদ্দেশ্য আন্তর্জাতিক ক্রেতাদের মনোভাব প্রভাবিত করা এবং চীনা যুদ্ধবিমানকে বিকল্প হিসাবে উপস্থাপন করা। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ফ্রান্সের এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে। তারা জানিয়েছেন, চীন সবসময় দায়িত্বশীলভাবে সামরিক সরঞ্জাম রপ্তানি করে এবং বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতায় বিশ্বাসী। সামরিক পরিসংখ্যান বলছে, রাফাল নির্মাতা প্রতিষ্ঠানটি এখন পর্যন্ত 533টি যুদ্ধবিমান বিক্রি করেছে। এর মধ্যে 323টি গেছে বিভিন্ন বিদেশি গ্রাহকের কাছে, যে তালিকায় ভারত ছাড়াও আছে মিশর, গ্রিস, কাতার, ক্রোয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, সার্বিয়া ও ইন্দোনেশিয়া। ফ্রান্স এখনও মনে করছেন, রাফালের কার্যকারিতা নিয়ে বিতর্ক ছড়ালেও এর প্রযুক্তিগত দিক ও যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা অনেক দেশকেই এখনও আকৃষ্ট করছে। তবে বিশ্লেষকদের ধারণা, পাকিস্তানে ধ্বংস হওয়া রাফাল পুরো সমরাস্ত্রের জগৎকে বদলে দিতে পারে। পশ্চিমাদের হটিয়ে অস্ত্রের বাজারে নিয়ন্ত্রণ নিতে পারে চীন। আপনিও কি সেটাই মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।